লিঙ্গের মাথায় অদ্ভুত গোটা, কারণ ও চিকিৎসা জানুন। আপনার লিঙ্গের মাথায় অদ্ভুত গোটা উঠেছে, এটা কি বিপজ্জনক? চিহ্নিত হবেন না। আজকের ভিডিওতে আমরা জানব এর কারণ, লক্ষণ এবং সহজ সমাধান। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ এই সমস্যার সমাধান জানলে আপনার দুশ্চিন্তা দূর হবে। আর এরকম গুরুত্বপূর্ণ স্বাস্থ্য বিষয়ক তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এক নাম্বার হলো, লিঙ্গের মাথায় অদ্ভুত গোটা কেন হয়? লিঙ্গের মাথায় অদ্ভুত গোটা ওঠার সাধারণ কারণ হলো ব্যাকটেরিয়া বা ফাঙ্গাল ইনফেকশন। অপরিষ্কার থাকলে বা অতিরিক্ত আর্দ্রতা থাকলে হতে পারে। সেবাসিয়াস স্টিচ বা চামড়ার নিচে ছোট ফোড়া, সাধারণত এটি নির্দোষ বা ব্যথাহীন। পোডাইস স্পট বা ক্লিয়ারলি পেনাইল প্যাপুলস, এটি স্বাভাবিক এবং চিকিৎসার প্রয়োজন নেই। যৌনবাহিত রোগ, এসটিডি বা হারপিস ভাইরাস, যদি গোটার সাথে ব্যথা, চুলকানি বা রক্তপাত থাকে তবে দ্রুত ডাক্তার দেখান। আপনার কি এমন কোনো লক্ষণ আছে? কমেন্টে জানান, আমরা দ্রুত উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। দুই নাম্বার হলো, এটা কি বিপজ্জনক নাকি স্বাভাবিক? নিজেই বুঝুন। ব্যথাহীন, চুলকানি নেই, সাধারণ এবং ক্ষতিকর নয়। চুলকানি, রক্তপাত, দুর্গন্ধ, দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। তিন নাম্বার হলো করণীয় ও প্রতিরোধ ব্যবস্থা। চিন্তার কিছু নেই, বেশিরভাগ ক্ষেত্রে এটি সাধারণ এবং সহজেই সমাধানযোগ্য। করণীয়: প্রতিদিন হালকা সাবান ও পানি দিয়ে পরিষ্কার রাখুন। অতিরিক্ত ঘাম হলে সুতির অন্তর্বাস পরুন। যৌন সংক্রমণ এড়াতে সুরক্ষা ব্যবহার করুন। বেশি সমস্যা হলে চিকিৎসকের পরামর্শ নিন। আপনার বন্ধু বা পরিবারের কেউ যদি এই সমস্যায় ভোগেন তাহলে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করুন। আপনাদের ভালো স্বাস্থ্য আমাদের প্রথম লক্ষ্য। আর স্বাস্থ্য জীবনধারা বিষয়ক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।